আমাদের প্রিয় চট্টগ্রামকে বলা হয় বারোয়ালিয়া শহর।
আসসালামু আলাইকুম, আমি আছি এখন চট্টগ্রামের বিখ্যাত একটি মাজার গরিবুল্লাহ শাহ মাজারে। আর উপভোগ করতে থাকুন এখানে কি কি আছে।
আজকে চলে আসলাম আমি চট্টগ্রামের দামপাড়ায় অবস্থিত হযরত খাজা গরীব উল্লাহ শাহ রাদিয়াল্লাহু তাআলার মাজারে। দৃষ্টিনন্দন এই মাজারটিতে প্রতিদিন অসংখ্য মানুষ নামাজ পড়েন এবং মাজার জিয়ারত করেন। পরিষ্কার পরিচ্ছন্ন সিঁড়ি দিয়ে উপরে উঠতে আপনি দেখতে পাবেন যে দুটি গম্বুজ রয়েছে, এই দুটি গম্বুজের সৌন্দর্য। হাতের বাম পাশে রয়েছে বিশাল বড় কবরের জায়গা, আর এখানে চট্টগ্রাম শহরের অসংখ্য মানুষকে কবর দেওয়া হয়েছে। আর এদের মধ্যে রয়েছে কোটিপতি থেকে শুরু করে মধ্যবিত্ত, নিম্নবিত্ত সবাই। অনেকে এখানে মানত নিয়ে আসেন, অর্থাৎ মনে যে আশাটা আছে এই আশাটা পূরণের জন্য এখানে আসেন। আল্লাহ তাআলা চাইলে এই আশাটা পূরণ করেন। সবার উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, সবসময় চেষ্টা করবেন প্রতিনিয়ত কবরের সাথে সংযোগ রাখার জন্য, অর্থাৎ কবর দেখার জন্য। দেখবেন যখন কবরের সামনে আসবেন বা কবর দেখবেন তখন আপনার মধ্যে নমনীয়তা চলে আসবে, আপনাকেও যে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এই জিনিসটা তখন আপনি উপলব্ধি করতে পারবেন। তখন আপনি দুনিয়া বিয়ার খারাপ কোনো কাজের সাথে জড়াবেন না বা কোনো লোভ লালসা করবেন না। এই দুনিয়া আসলে কিছুই না, এক থেকে দেড়শো বছর পর কেউ আপনাকে মনেও রাখবে না। তাই ভালো কিছু করার চেষ্টা করুন পরকালের জন্য।